আসসালামু আলাইকুম, Oporupa Vlogs থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আমি গ্রামের বাড়ি যাচ্ছি। এখন সকাল 7টা বাজে। অলরেডি আমি পদ্মা ব্রিজ পার হয়ে এই পার এসেছি। তো আকাশটা মেঘাচ্ছন্ন পরিবেশ। অলরেডি আমি বাড়িতে চলে আসছি। আর এই সময়টা ছিল প্রচণ্ড মেঘ আর বৃষ্টি নিয়েই পুরা ভিজতে ভিজতে কিন্তু বাড়িতে আসছি। আসার পর অনেক বৃষ্টি, যেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড বৃষ্টি। সেই বৃষ্টির মাঝেও যাক আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছেছি। একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ বৃষ্টির মধ্যে রাস্তা অনেক পিচ্ছিল থাকে, এর মধ্যে আর বিশেষ করে বাইকে কিন্তু অনেক ভয় লাগে। তা আমি সবসময়ের জন্য বাইকেই আমার আসা হয়, কারণ আমার হাজব্যান্ড গাড়িতে উঠতে পারে না, তার বমি হয়, এটার জন্য সে বাইকে চড়তে পছন্দ করে, এর জন্য তার সাথে সাথে আমারও আসতে হয়। আর এটা আমাদের একটা পেয়ারা গাছ, আর এই গাছটা কিন্তু 12 মাস কাল পেয়ারা ধরে, মানে এক পর্ব শেষ হয়ে যায় আবার আর এক পর্ব। আর এই গাছটা ছিল আমাদের একদম, আমি জন্মের পর থেকে একটা গাছ দেখেছি, ওই গাছটা কেটে ফেলা হয়েছে, ওখানকার থেকে কলম নিয়ে এই গাছটা লাগানো হয়েছে। এর জন্য এই গাছটা সবসময়ের জন্য 12 মাস কাল পেয়ারা ধরে। যেহেতু এখন খাওয়ার কেউ নাই, আব্বা আম্মা দুজনেই বাড়িতে থাকে। আর এদিকে দেখো একটা মরিচ গাছ, এই মরিচ গাছে মরিচটা এত ঘ্রাণ, কালো মরিচ যেটা। নর্মালি এই মরিচগুলো তরকারির সবজির ভিতরের চেয়ে এমনি ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো তোমাদের দেখাচ্ছি, আসলে গ্রামে থাকলে অনেক কিছু লাগানো যায়, আর ঢাকা শহরে থাকতে থাকতে পুরো মনে হয় যে বোরিং হয়ে যাচ্ছে। মনে হয় যে গ্রামের পরিবেশ, গ্রামে থাকলে হয়তো গাছপালা লাগাতাম, মুরগি পুষতাম, মানে এই ধরনের চিন্তা কিন্তু এখন ভিতরে চলে আসছে। আসলে প্রত্যেকটা মানুষের বয়সের সাথে সাথে কিন্তু অনেক কিছুই মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়, হয়তো সেরকম হচ্ছে। তাহলে বন্ধুরা চলো আজ তোমাদের দেখাবো আমি আমাদের গ্রামের রাস্তা, যেটা গ্রাম দুই পাশে গ্রাম, মাঝখানে সরু পিচ ঢালা রাস্তা, আর রাস্তার আশেপাশের দৃশ্যগুলো তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। কারণ সবুজ এমন একটি জিনিস যে এই সবুজটা দেখলে চোখটা জুড়িয়ে যায়। আমি নর্মালি আলোর মধ্যে যখন থাকি তখন আমার চশমা পরতে হয়, কিন্তু বাড়িতে যখন যাই তখন চশমা পরা লাগে না। যে প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রকৃতির যে পরিবেশ, এটাতে মানুষের, আর সবুজটা হলো চোখের জন্য অনেক ভালো।
তো এই দেখো আশেপাশে কত গাছপালা। এই গাছগুলো কিন্তু লাগানো লাগে নাই, অটোমেটিকলি এই গাছগুলো এমনিই হয়ে যায়। বিশেষ করে রাস্তাঘাটে যে গাছগুলো দেখছো, আবার কিছু গাছ লাগানো আছে। এই যে যে বাড়িঘরগুলো, প্রত্যেকটা বাড়িতেই গাছপালা দিয়ে ভরা। আশেপাশে এই যে যে মেহগনি গাছ, অনেক ধরনের গাছ এই যে আশেপাশে। আর এই যে দুই সাইডে যে গাছগুলো দেখছো কচু গাছ, এগুলো কিন্তু লাগানোর প্রয়োজন হয় না, এটা এমনিই হয়। আমরা তো এখানে সব কিছু কিনে খেতে হয়, আর গ্রামে যারা বসবাস করে তারা সাধারণত চাষ করে, প্রত্যেকটা জিনিসই চাষ করে খায়। আর খুব ফ্রেশ জিনিস, একদম টাটকা টাটকা জিনিসগুলো তারা খেতে পারে। তো ভাবছি আর কত বছর থাকবো শহরে, কত বছর থাকতে হবে জানি না, আল্লাহ রিজিক কতদিন এখানে রাখছে। আর বাড়িতে গেলে আসতে ইচ্ছা হয় না, মন চায় যে ওখানে থেকে যাই, কিন্তু বাস্তবতাটা আসলে আমাদের মেনে নিতে হয়, কারণ ব্যবসা বাণিজ্য সবই ঢাকায়, এই শহরে জন্য প্রয়োজনের তাগিদে আমাদের এখানে থাকতে হয়। এই দেখো আশেপাশে কত কলা গাছ চতুর্দিকে। আর এই পথটা গেছে আমি আমার মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ির দিকে রাস্তা। এই দেখো দুই পাশে সুন্দর সুন্দর অনেক বিল্ডিং, অনেক গাছপালা, অনেক ধরনের গাছপালা রয়েছে। পেঁপে গাছ থেকে শুরু করে কলা গাছ থেকে শুরু করে সব ধরনের। আর এখন গ্রাম কিন্তু গ্রাম নাই, গ্রামে এত সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে যে এক একটা বিল্ডিংয়ের পিছনে কয়েক কোটি টাকাও খরচ করা হয়েছে। অনেক সুন্দর। দেখো এরকম সরু পথে কার না ভালো লাগে। আমরা শহরে সাধারণত পার্কে চলে যাই একটু গাছের নিচে গাছ দেখার জন্য বা গাছের নিচে একটু বসার জন্য। আর শহরে গাছের অভাব নেই, যেদিকে তাকাও সেদিকে গাছ আর গাছ। আর এই সৌন্দর্যটা বিশেষ করে আমরা শহরে যদি না থাকতাম তাহলে কিন্তু এই সৌন্দর্যটা যে মর্মটা বুঝতে পারতাম না, যে একটা গাছ, গাছের সৌন্দর্য, গাছপালা অনেকে তো কেটে ফেলছে, কত গাছ কেটে ফেলা হয় গ্রামে, কিন্তু অনেক গাছই কেটে ফেলা হয়, যে ওরা ওইটা মনে করে অপ্রয়োজনীয় গাছগুলো, এর জন্য ওরাই গাছগুলো কেটে ফেলে। আর এখন প্রত্যেকটা বাড়িতে আগের মতো যে আগে যে অনেক গাছপালা ছিল সেই গাছপালা কিন্তু নাই। এখন নর্মালি গাছ যেটা প্রয়োজন সেটা রাখি, আর বাকিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর সাধারণত এখন আগে যেমন একটা বাড়ি ঘরগুলো যেমন একই পরিবারের মানুষ একই জায়গায় থাকতো, এখন কিন্তু না, ভিন্ন মত, ওরা এখন ভিন্নভাবে চলে আসছে। যেমন এক জায়গায় তারা বাড়িঘর রাখে না। আর এই এটা হলো আমার।